একটু সময়ই মনোযোগ দিয়া কথাটা শুনো। হাতে ধরা মোবাইল দিয়া রেকর্ড করলে বরকত হয় না, মানে এটা একটা ক্ষতিকর। যে মোবাইল হাতে ধরে তার কোনো ফায়দা হয় না, তার জিন্দিগি আজীবন সদর বদর থাকে। হ্যাঁ, মনে রাখে, তার মাথাতে এটা অন্য কেউ বুদ্ধি দিছে যে তোমার কাজ হলো পৃথিবীতে ভালো মন্দ পছন্দ অপছন্দ, হুজুর পাবলিক, বেড়া বেডি, জোয়ান বুড়া, গরু ছাগল হাঁস মুরগা যেটা পাও তুমি শুধু মোবাইলে উঠাইবা। তোমারে পৃথিবীতে পাঠানোই হয়েছে মোবাইল টিপার জন্য। একদিন মোবাইল টিপতে টিপতে মোবাইলটা রাখা তোমারে দুইটা ধাক্কা দিয়া অন্ধকার কবরে ফেলে দিবে। সেদিন আর মোবাইলও মিলবে না, আর তোমার মাতবরিও মিলবে না। এই জন্য আমার এর অভিজ্ঞতা, এই আপনার অসংখ্য প্রতিভাবান, যোগ্যতা সম্পন্ন, ভালো ভদ্র ছেলে এই এক আসক্ত হয়ে মোবাইলে এখন এটা হয়ে গেছে জামিউস শারারাত। জেনা ব্যভিচার এটা তো একটা গুনাহ, মদ এটা একটা গুনাহ, জুয়া এটা একটা গুনাহ। কেউ একটাতে আসক্ত হয়, ওইটাতে আসক্ত হয়। তো মোবাইলে যে আসক্ত সে সব গুণাতেই আসক্ত। এখানে সে অনলাইনে জুয়াও পায়, এখানে সে অনলাইনে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচারের সব কিছুই খুঁজে পায়। এই জন্য নষ্ট হওয়ার জন্য, বরবাদ হওয়ার জন্য এখন আর খুব বেশি লাগে না, 10-12 হাজার টাকা দিয়েই জিন্দিগি নষ্ট করে দেওয়া যায়। অনেক টাকা খরচ করতে হয়, আরও কম দামিও আছে মোবাইল। তার মানে 7-8 হাজার টাকার, 10-12 হাজার টাকার একটা মোবাইল একটা ছেলেরে শেষ করে দিছে। ধীরে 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 তারে পঙ্গু, অসল, এক ধরনের অপদার্থ, অকর্মণ্য বানায়। দুনিয়াবি কোনো কাজ করতো তার শরীরে কোনো এনার্জি থাকে না। আর আখেরাত পরকালের কথা, অজু, নামাজ, আল্লাহর বন্দিগির কথা মনেই পড়ে, ওইটা মনেই পড়ে না, আর এটার বল থাকে না। সারা রাত যে নারীর ছবি দেখে, তো সে আর শরীরে এনার্জি পাবে কোথায়? মানুষের যৌন শক্তি মানুষের দেহের প্রধান শক্তি।
মানুষের বীর্য, মানুষের শুক্র, এটাই মানুষের সবচেয়ে মূল শক্তি। এজন্য আমরা অনেক সময় বাংলা ভাষায় বলে শৌর্য বীর্য, শৌর্য বীর্যের অধিকারী, অর্থাৎ সাহস এবং উত্তম চরিত্র, অর্থাৎ যে তার আখলাক চরিত্র নষ্ট করে না। এটা খুব সাংঘাতিক। এই জন্য ভাই এটা মনে রাখো, ছেলেরা মনে রাখো, মোবাইল নিয়ে হিসাব করো ইনসাফের সাথে, সে তোমারে দিল কি নিল কি, তোমার হায়াতের কত ঘন্টা তোমার থেকে কায়দা নিল, বিনিময়ে তোমারে দিল কি, কিছুই দিল না, কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয়। কথাবার্তা, চাল চলন, উঠা বসা, লেবাস পোশাক, চুল মোষ, কোনো কিছুতে কোনো হোক বানাই দেখবে কি করে, কেমনে করে, কি লেগে করে, কারটা হের কাছে পছন্দ হইল, কেন পছন্দ হইল, তার যুক্তিসঙ্গত কোনো উত্তর দিতে পারবে না। আপনি জিজ্ঞাসা করেন না যে ভাই তুমি যে এই সেলুন থেকে অথবা মোবাইল থেকে এই ফালতু চুলটা কাটলা, এটা কি কারণে পছন্দ হইল তোমার, মানে এটার যুক্তিসঙ্গত কারণ কি? একটা ছেলের জিজ্ঞান, সে বলুক যে এটার কারণ, একটা যুক্তি তো থাকে, এটার ভিতরে তো একটা কিছু থাকবে, থিম, যে আমি এটা এই কারণে হুজুর পছন্দ করছি যে এই যার চুলের কাটিংটা আমি নিলাম উনি পৃথিবী বিখ্যাত একজন সমাজ সংস্কারক ছিলেন, ঠিক আছে, ভালো কথা। তিনি পৃথিবী বিখ্যাত একজন ইসলামের সেবক ছিলেন, ভালো কথা। অথবা বাদ দিলাম দুনিয়াবি বিষয়তে, তিনি পৃথিবী বিখ্যাত একজন সফল রাজনীতিবিদ ছিলেন, ওনার চুল আছিল এরকম। অথবা উনি একজন বড় দার্শনিক, একজন বড় বুদ্ধিজীবী, একজন বড় বিজ্ঞানী, এমন কিছু ছিল, একটাও পাইব। বরং তালাশ করলে বংশ নাই, পরিচয় নাই, জাত পাতের কোনো হিসাব নাই, এরকম কারো চুলের কাটিং এগুলো। আমি তো এটা বহুবার বলছি, চ্যালেঞ্জ করে বল, আর খুঁজে দেখো ভাই, তুমি জিজ্ঞাসা করো, মোবাইলে সার্চ দিয়ে দরকার হলে বাইর করো যে সেলুনের দোকানে যে চুলের কাটিং এগুলা, এই যে কোপাইন না কাটিং, বিভিন্ন জায়গা দিয়ে কোপাইয়া রাখছে, তাহলে এইটা ওর পরিচয় কি? এর বায়োডাটা অথবা তার পরিচয়, তার বংশ, তার কর্ম, পৃথিবীতে তার অবদান, এমন কিছু আছে কি না? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কিন্তু আমরা আমাদের দাড়ির পিছনে, আমাদের ছোট মোষের পিছনে, আমাদের টুপি, আমাদের চুল স্বাভাবিক রাখা, আমাদের পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি, পায়জামা, আলহামদুলিল্লাহ আমাদের মেসওয়াক, তসবি, মুসল্লা, দস্তরখান, টয়লেট পেপার, এগুলোর পিছনে আমরা যথেষ্ট পরিমাণ দলিল, প্রমাণ এবং যুক্তিও দেখাইতে পারবো ইনশাআল্লাহ, দেখাইতে পারবো। এই জন্য ছেলেরা একজন হইলেও মনে রাখি, ডাইকে লাইলে হইতো না মাথা, তুমি টুপি দিয়ে যদি টাইম না রাখো, এখন আর আমার থেকে না বাচ্চা গেল যে হুজুর যাতে না দেখে ঘাড় নামাই এলাম। তো আমি সব সময় বলি, চোখ বন্ধ করলেই ঝড় থামে না। আমি যদি মনে করি তুফান আইতে আছে, তা আমি বললাম যে তুফান আসুক না, আমি চোখ বন্ধ রাখ, আইয়ে না তুফান আইয়ে না, কারণ আমি তো দেখি না। তো এইটা নিয়ে কথা কথা বলেন না কেন? মানে চোখ বন্ধ করলে তুফান বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ করলে ঝড় বন্ধ হয়ে যাবে, না হবে। তো কাজেই তুমি মাথা নোয়ায় ফেললেই অধপতন থামে না, বরং বদলানোর মধ্যেই সফলতা, ছেড়ে দেওয়ার মধ্যেই কামিয়াবি, কামিয়াবি। চলেন যে আয়াত বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, কোনো মুমিন পুরুষ কিংবা কোনো মুমিন মহিলা কারো জন্যই অনুমতি নাই আল্লাহ এবং তার রসুল কোনো ফায়সালা দেওয়ার পর তাদের নিজস্ব কোনো মতামত পেশ করা। বিশ্বাস করেন, এটা কোরআনের আয়াত, সাফ কথা। আল্লাহ এবং রসুল, ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আল্লাহ এবং রসুল যখন কোনো বিষয়ের ফায়সালা দেয়, তার বিপরীতে কোনো মুমিন যদি ইমানদার হয়, মুসলমান হয়, তাহলে পুরুষ কিংবা নারী কারো জন্য অনুমতি নাই আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের কোনো মতামত, নিজস্ব কোনো ইখতিয়ার, পরামর্শ সেখানে পেশ করবে, আল্লাহ বলছেন এটা অনুমতি নাই।
এরপরে আল্লাহ তাআলা বলেন, এই আয়াত, এদিকে তাকান সবাই, ও ভাই উঠছে দিকে সবাই তাকাবার কি দরকার। ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ তাআলা বলেন, এরপরে শব্দটা শুনেন, আল্লাহ বলেন তাহলে শোনো, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে সুস্পষ্ট পথভ্রষ্ট গোমরাহ। দালালাম মুবিনা, স্পষ্ট পথভ্রষ্ট। কি সাংঘাতিক কথা! আল্লাহ তাআলা বলছে তুমি সরাসরি আমার রসুলের কোনো ফায়সালার উপরে নিজস্ব কোনো খেয়াল খুশি পেশ করলা, তুমি গোমরাহ, পথ হারা, পথভ্রষ্ট। এরপরে আয়াত শোনেন, আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, এটা আরো সাংঘাতিক আয়াত। ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ বলেন বন্ধু আপনার রবের কসম, নবীজির রবকে, আমাদের যিনি তিনি, তো আপনার রব।